এটা হইছে কালকে সন্ধ্যার সময়ের ভিডিও। তো এই সন্ধ্যার সময় একটু গুড্ডু সোনার লেগে সুজি করছি। সুজি আছে না, মানে একটু বেশি করে ভাজতে হয়। আমার শাশুড়ি মা কইছে একটু মানে বেশি করে ভাজলে বলে মানে খাইতেও ভালো লাগে। তো একটু দুধ দিয়ে সেরা গুড্ডুর লেগে সুজি করছি, মানে স্বাদ না হইলে আছে না খাইতো না এমন। তো একটু দুধ টুধ দিয়ে একটু চিনি বেশি করে দিয়া তো এই গুড্ডুর লেগে সুজি বানালাম। তারপরে দিয়ে গুড্ডু দেওয়া লুকাই দিছে
কই রে আমার গুড্ডি সোনা কই রে? হ্যাঁ
খাওয়ার ডরে।
কো টিফিন লইছে, ঘুমাই গেছে গা। চলো একটু টিফিন খাই আয় এসে না ঘুমাইয়া চলো। দেখ লাইছি না খাও তাহলে বড় হইতে না তো। চলো একটু টিফিন খাই আয়া এরপরে দুষ্টুমি করো। টিফিন লইলে যত নাটক, নাক দেখা ঘুমা। টিফিন খাবো, টিফিন খাইতেছি আমরা এখন, টিফিন খাইতেছি। তাদের খেলা খাইছিলাম না, বেরো যাবো না সবাই মিললে।
তো কালকে আছে মেয়ের প্রোগ্রাম। তো প্রোগ্রামের লেগে একটা আনছে লেগিস। এখন তো লেগিস মানে কেউই পরে না, সবাই তো প্লাজো টাজো পরে। তো ওখানে মানে নাচের লেগে আর কি
হ্যাঁ
লেগিসটা আনছে। তো খুলে দেখতেছে কেমন হয়েছে। তো রাত্রেবেলা তারা বাপ মানে মেয়েও খাইতো না, মেয়ের বাবাও ভাত খাইতো না, তো শুধু আমি ভাত খামো। তো আমার লেগে একটু ডালের বড়া করে নিছি আর শুকনা মরিচ ভাজা নিছি, লগে নিছি পেঁয়াজ। তো দুপুরের ভাত আসলো, এটি আমি রাত্রেবেলা একটু জল দিয়ে কষলে খাইয়ে নিছি, কারণ তারা খাইতো না, রান্নাও করছি না। তো আমার লেগে শুধু শুধু একলা রান্না করবো মনে আর রান্না করছি না, তো আমি এটি খাইয়ে নিছি।
গুনুদে কইছি কি হাসে না হাসে, ঘুমো দিত না তাই। ওই গুনুদে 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 তাইলে কি আমিও ঘুমাইতে পারতেছি না, আমিও পাহারা দিতেছি তাইলে। তাই তো দশ সময় ঘুমাতে হচ্ছে, ওখানে কিন্তু বারোটা পনেরো বাজে, তা গ্যাস হয়ে গেছে গা, পাঁচ দশ তাই গন্ধ বাইরেছে। ওই কি রে কি পাত দিছে গো, গন্ধ বাইরেছে। এরা গুড্ডু কি পাত দিছে। ওই কেরা জল ফেলাইছে বিছনার মধ্যে মন। তাই যত দোষ করব সব দোষ আছে না তাই দিদির উপরে ফেলাইব, তাই দোষ করে তাই দিদির উপরে দিয়ে দিব। আমার নেই তো না। মা তুমি কই যাবা?
না।
কই যাবা মা তুমি?
হাই বন্ধুরা,
কি রে, কার নম করস? ও কার নম করে রে?
আরে আমার বাবারে নমস্কার।
ওই গুড্ডু, বাবার নম কর। বাহ,
তুমি তুমি
হয়েছে হয়েছে, আর নমকরণ লাগতো না। গুড্ডু তুমি কই যাইবা? গুড্ডু, ও গুড্ডু, কথাই কো না। গুড্ডু কই যাবা? মা কই যাবা?
Hey guys,
মা কই যাবা?
কিলি বকা বাবা।
তো এখন যাব মেয়ে নাচের প্রোগ্রামে, রেডি হয়ে গেছে গা, নিজে নিজেই সাহায্য লাগছে। তো আমি শুধু একটু শাড়িটা ধরে দিয়েছি, মানে পারি, আমিও পারি না, তবু একটু ধরে দিয়েছি আর কি, যেমন পারি।
যাবা? মা তুমিও যাবা দিদির লগে?
আর আজকে রান্না করছি ফুলকপি দিয়ে, আলু দিয়া, মাছ দিয়া, আর কিছু রান্না করছি না আজকে, এক তরকারি রান্না করছি। তারপরে আমি বেরিয়েছি ভাত খাইতাম।